কোন মানুষ যদি সফল মুমিন হইতে চা, আল্লাহর দরবারে কবরের জগতে সফল মুমিন হয়ে কবরে যাইতে চা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি সফল মুমিন হয়েছে কবরে যাইতে পারে, এই আয়াতের মাঝে আল্লাহ তাআলা চারটে গুণের কথা বলছেন। যদি ওই চারটে গুণ কোনো মানুষ অর্জন করতে পারে, তাহলে সে সফল মুমিন হইয়া কবরে চলে যাইবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু, সবর করো। দুই, আল্লাহ রাব্বুল আলামিন বলে, সবর করো, সবরে অটল থাকো, মুরাবাতা করো, ওয়াত্তাকিল্লাহ, সর্বোপরি আল্লাহ তাআলাকে ভয় করো। এখন আপনার আমার জানার বিষয়, কোন জায়গায় সবর করব? এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর কারকরা বলেন, তিন জায়গায় সবর করব। এবাদতের মাঝে সবর করব, মাসিয়াতে সবর করব, মুসিবতে সবর করব। এক নম্বর এবাদত, সবুরের সাথে এবাদত করব, রুকু সেজদা করব তো সবুরের সাথে রুকু সেজদা আদায় করব, অজু করব তো সবুরের সাথে অজু করব। কারণ শীতের মৌসুমের অজুটা গুরুত্বপূর্ণ একটা বাবা সাবজেক্ট। অনেক সময় অনেক মানুষের এই ট্যাং শুকনা থাকে, অজু হয় না। কারণ এক যদি পশম পরিমাণ যদি শুকনা থাকে তাহলে আপনার অজু হবে না। এই জন্য গুরুত্ব সহকারে অজুটা আদায় করা। হাসান আর হুসাইন একদিন রাস্তা দিয়ে হাইটে যাচ্ছে, 7-8 বছরের দুইজন ভাই হাইটে যাইতেছে। তো 40-50 বছর একজন বুড়া বাবা, ও বুড়া বৃদ্ধ অজু করতেছে। হাসান আর হুসাইন অজুগুলো দেখতেছেন, দেখে বলে, ভাইরে, ওই যে বুড়া অজু করে আল্লাহর বান্দা, এই অজু দিয়া যদি নামাজ পড়ে, এখন তাকে যদি তার হায়াত কিয়ামত পর্যন্ত দেওয়া হয়, তাহলে তো তার অজু হবে না, তার নামাজও হবে না রে ভাই। এই মুরব্বীকে অজু কিভাবে শিখানি? যদি আমরা বলি অজু হইছে না চাচা, এই বেটা তুমি কি বুঝো? কাদাবাদের নুরানির ছাত্র যদি দাদারে কয়, দাদা তোমার তো আউযুবিল্লাহ বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ হয় না, তুই কি জানোস? দমক মানি না? অজু করতে গেলে অজুটা হয়েছে না দাদা, আমি পার্থাই দিই না নাতি স্যারারে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই নাতিন দুইটা হাসান আর হুসাইন ওই ব্যক্তির অজুগুলো দেখলো, দেখে বলে এই অজু তো হচ্ছে না, আর এই অজু দিয়ে নামাজ পড়লে তো নামাজও হবে না, তাহলে এই লোকটাকে অজু কিভাবে শেখানো? যদি বলি অজু হচ্ছে না, যে চাচা আপনার অজু হয় না, সে তো লজ্জা পাবে, মুরব্বী মানুষ, তাকে লজ্জাও দেওয়া যাবে না, কিন্তু অজু তো তাকে শিখাইতে হবে, কিভাবে শিখানি যা? এই দুইজন পরামর্শ করলো, চিন্তা করলো। তো এক ভাই বললে, হে ভাই শোনো, আমরা একটা ফন্দি করি, একটা পদ্ধতি অবলম্বন করি, আমরা উভয়জন চাচার কাছে যাই, গিয়া বলি, চাচা আমরা দুইজন অজু নিয়ে দ্বন্দ্ব লাগছি, আমরা দুই ভাই অজু কর্ম, আপনি অজুটা দেখবেন, আমরা দুই ভাইয়ের মধ্যে কার অজুটা ভালো তাকে সুন্দর করে রায় দিবেন। এইভাবে হাসান আর হুসাইন চাচাকে মুআল্লিমের আসনে বসায় দিলেন, শিক্ষকের আসনে বসালেন। দুই ভাই অজু করতেছে। বলেন তো হাসান আর হুসাইন অজু কার কাছ থেকে শিখছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অজুগুলো শিখছে। আল্লাহর রসুল কার কাছ থেকে শিখছেন? আল্লাহর রসুল হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে অজু শিখাইছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কলিজার টুকরা দুইজন নাতি অজু করতেছে, আর চাচা অজু দেখতেছে মজা করে গভীরভাবে, কারণ শিক্ষক তখন, এখন যদি ভুল করে ছাত্র ভুল হইছে না শুদ্ধ হইছে এটা তো সমস্যা, রেজাল্ট দিতে হবে। তো চাচা গভীর মনোযোগ দেয় ওই হাসান আর হুসাইনের অজুগুলো লক্ষ্য করতেছে, অজু করতেছে, আর তার কলবের মধ্যে যেন একটা চিন্তার ভাব এসে গেছে, কলবটা যেন কান কান হয়ে যাইতেছে। লজ্জায় চাচা ক্রন্দন করে না, কানতে চায় কিন্তু কান্দে না। যে বলতেছে এই অজুগুলো দেখে আর চিন্তা করে, হা আমি যে 40 বছর পর্যন্ত নামাজ পড়লাম এই অজু দিয়া, তাইলে এমন অজু করে নামাজ পড়ি তো একটা রাকাতেও তো আমার মালিকের দরবারে কবুল হয় না। আমি যে মুসল্লি সাজলাম, আমি যে নামাজি সাজলাম, আমার অজু হয় না তো আমার নামাজ হবে কিভাবে? এই দুই ভাই হাসান আর হুসাইনের অজু, এই দুই ভাইয়ের অজু দেখিয়ে সে কান্না শুরু করে দিলেন। কান্দে না, চোখ দিয়ে পানি বাইর করে না, তার অন্তরটা কাঁদতেছে। দুই ভাই অজু সমাপ্তি হওয়ার পর চাচাকে জিজ্ঞাসা করলেন, ও চাচা বলেন তো আমরা দুই ভাইয়ের মধ্যে অজুটা কার সুন্দর হইছে? চাচা ডাক দিয়া বলে, ও আল্লাহর বান্দা, তোমাদের এই দুই ভাইয়ের মধ্যে উভয় জনের অজুর সুন্দর হইছে। শোনো শোনো, তোমরা দুই ভাইয়ের অজু দ্বন্দ্ব নিয়া মাঝখান দিয়া আমি আমার অজু শিখে নিলাম। তারা দুইজনের উদ্দেশ্য কি ছিল বাবা? উদ্দেশ্য কি ছিল তাদের? অজু শিখানুন না? অজু শিখে গেল।
এই জন্য বাবা, আপনি যদি না পারেন, দেখবেন যদি বলতে না পারেন লজ্জা হয়, তো আলেম কিভাবে ওযু করতেছে, আলেম কিভাবে নামাজ পড়তেছে, এই লক্ষ্যটা আপনি ফলো করবেন। এই জন্য অজুগুলো সবরের সাথে করা, তাড়াহুড়া করে অজু করার দরকার নাই। আপনার এক রাকাত চললে যাক, এ নিয়ে কোনো পেরেশানি নাই। আপনি যদি শেষ বৈঠকে ইমাম সাহেব সালাম দেওয়ার 1 মিনিট আগেও যদি আপনি বৈঠক পান, আল্লাহর রাসূল বলেন তাকে জামাতের সওয়াব দান করা হবে। তাহলে আপনার পেরেশানি কিসের? আপনি অজুটা সুন্দরভাবে মানেন, তাকবীরুলা পাইছেন না তো, এখন যদি তাড়াহুড়া করে রাকাতটা পান, ওই দিয়ে দুই ট্যাং শুকনা রইল, তাহলে এমন অজু করলে কি নামাজ কবুল হবে? তাহলে আমরা অজুগুলো সুন্দরভাবে করব, সবুরের সাথে অজুগুলো আদায় করব। এই জন্য সবুরের ইবাদত করব, সবুরের সাথে এমনভাবে ইবাদত করব যেন আমি আল্লাহ তাআলাকে দেখতেছি। আল্লাহর রাসূল বলেন, তুমি ইবাদত করো যেন আল্লাহকে দেখো, যদি না দেখতে পাও তুমি চর্মচোখ দিয়ে আল্লাহকে দেখতে পারবে না। তো তুমি এইটা ধারণা করো, এইটা চিন্তা করো, আমি যে আমার মালিকের কদমে সেজদা দিব, আমার মৌলা আমাকে দেখতেছে। এইভাবে নামাজ আদায় করা। 2 নম্বরে মাসিয়তে, আমার সামনে গুনাহ এসে গেছে, সবুরের সাথে গুনাহ থেকে বাইচে থাকা। গুনাহ করতে পারি, কিন্তু সবুরের সাথে গুনাহ থেকে বাইচে থাকা। কিছু সময়ের জন্য যদি কোনো মানুষ সবুরের সাথে গুনাহ থেকে বাইচে থাকতে পারে, হাদিসে সরকারে দো আলম নবী জান্নাতি ঘোষণা দিয়েছেন, মাগফিরাতের ঘোষণা দিয়েছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের যুগের একজন মানুষের ঘটনা নবীজি হাদিসের মধ্যে নবীজি বর্ণনা করেন। পূর্বের যুগে একজন নারী, তার এমন মুসিবত হইল যে মুসিবতের কারণে কিফিল নামের এক জালেমের কাছে গেলেন, বললেন আমাকে কিছু দাঁড় দাও, আমি বড় অভাবী পড়ে গেছি, আমার সন্তানরা বড় কষ্ট আছে। ওই কিফিল নামের জালেম বলল, তোমাকে দাঁড় দিতে পারি, শর্ত হলো তোমার আমাকে দেহ দিতে হবে। মহিলাটার মুসিবত হাদিসের মধ্যে আসছে, এই মুসিবতটা বড় কঠোর মুসিবতের মধ্যে পড়ে গেছেন। এক পর্যায়ে সে দেহ দিতে রাজি হইল, তো তার কাছ থেকে দাঁড় নিল। এই কিফিল নামের জালেম তার দেহের মধ্যে আক্রমণ করবে, জিনা ব্যভিচারে লিপ্ত হবে। এমন সময় নারীটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে। কিফিল বলে, কেন কান্দো তুমি? কি কোন জিনিস তোমাকে কাঁদায়? ডাক দিয়া মহিলাটা বলে, ওরে কিফিল, এই যে আমার দেহটা, এই দেহের মাঝে কোনোদিন আমি জিনার দাগ লাগাই না, আর বিপদে পড়ে গেছি, ওই জিনার দাগ যদি লাগাই, আর এই লাগানোর পর কিছুক্ষণ পরে যদি আমি মারা যাই, তাহলে আমার জিনাকারী হিসাবে আল্লাহর আদালতে উঠতে হবে, এই জন্য আমি কান্দি। কিফিল বললেন, যা যা, তোমাকে মাফ করে দিলাম, জিনার করলাম না, টাকাগুলো দিলাম, সেটাও ফেরত দিতে হবে না। এই রাত্রে নবীজি বলেন, হাদিসে সরকারে দো আলম নবী বলেন, ওই রাত্রে কিফির নামের জালেম ইন্তেকাল হয়ে গেল। সকালবেলা মানুষ বলতে লাগলো, জালেম মারা গেল ভালোই হইল, জালেম মারা গেল ভালোই হইল। কিন্তু জালেমের চেহারার দিকে যখন তাকায়, তো জালেমের চেহারার মাঝে নূর চমকাইতে থাকে। তো দেওয়ালের মাঝে কুদরতি লেখা বাইসে গেছে, দরওয়াজার মাঝে, কাদ গাফারাল্লাহুল কিফিল, কিফিলকে গালি দিও না, কিফিলের জীবনের শেষ এমন একটা নেক কাজ করেছে, এই নেকের কারণে আমি আল্লাহ জিন্দেগির সব গুনাহগুলো মাফ করে দিলাম। এই জন্য হায়াতের জিন্দিগি যদি আপনা আমার গুনাহ থেকে বাইচে থাকতে পারি সবুরের সাথে, 2 নম্বর বিপদ, 3 নম্বর মুসিবত আসবে, তো মুসিবতে ধৈর্য ধারণ করা। হায়াতের জিন্দিগিতে আপনা আমার বিপদ আসবে, এই বিপদের মধ্যে পেরেশানি হওয়ার দরকার নাই, কারণ আল্লাহ তাআলা বিপদ দিবেন, আল্লাহ তাআলা আপনা আমার বিপদ উদ্ধার করবেন। এই জন্য হাদিস শরীফ আছে, আল্লাহ নবী এক কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, এমন সময় একজন মহিলা কবরের পাশে বসিয়া বসিয়া কাঁদতেছিলেন। আল্লাহর সরকারে দু আলম নবী বলেন, হে নারী, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তুমি ধৈর্য ধারণ করো। নারীটা বলেন, ওগো সরকার, নারীটা আল্লাহর পয়গাম্বরকে চিনে না। বলেন, আপনি আপনার কাজে চলে যান, আমার উপর কি বিপদের তো আপনি জানেন না। রাসূল চলে গেলেন। একজন বললেন, হে নারী, তুমি কার সাথে এমন কথা বললে? এটা তো আল্লাহর রসুল, সরকারে দো আলম নবী। মহিলাটা তখন আল্লাহর নবীজির দরবারে চলে যা, হুজুর আমার বেয়াদবি হয়ে গেছে, ক্ষমা করে দেন। আল্লাহর রাসূল বলেন, তুমি যে সবুর করাটা প্রথম আঘাতেই যে ধৈর্য ধরতে করে, প্রথম আঘাতের সাথে সাথেই যে ধৈর্য ধারণ করে সেই হলো ধৈর্যশীল। এই জন্য হায়াতের জিন্দেগিতে আপনা আমার বিপদ আসবে, তো বিপদে ধৈর্য ধারণ করা। 2 নম্বর আল্লাহ বলেন, তুমি সবুরে অটল থাকো, হায়াতের জিন্দেগিতে তোমার মুসিবত আসবে, তে অটল থাকবা। যেমন হায়াতের জিন্দেগিতে যত মুসিবত আসবে তুমি অটল যদি থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীরা যতই বিপদ আসে সকলেই অটল ছিলেন। এই জন্য হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কুষ্ঠরোগী হয়েছিল, একদিন না দুই দিন না বাবা, 18 বছর পর্যন্ত তার দেহের মধ্যে কীড়া ভক্ষণ করেছিল। আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে কোনো অভিযোগ করে নাই। যখন জিহ্বার মধ্যে পোকা ধরেছে, আইয়ুব আলাইহিস সালাম একটা ডাক দিয়া বলে, মালিক, সমস্ত অঙ্গে আপনি কিরা খাওয়াইলা, কিন্তু জিব্বার মাঝে কিরা ধরে ফেলছে। জিব্বার মাঝে যদি কিরা ধরে ফেলা আল্লাহ, তাইলে তোমার এই মধুর নাম কোন অঙ্গ দিয়ে ডাকবো গো আল্লাহ? এই জন্য সুবুরে অটল থাকা। 2 নম্বর হলো ওয়ারাবেতা, ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করা। আজকে নামাজ, জোহরের নামাজ পড়লাম, তো আমি ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করব, আসরের নামাজও আমি আদায় করব। আসরের নামাজ পড়লাম তো মাগরিবের নামাজ আমি ধারাবাহিকতা রক্ষা করব। এইভাবে ধারাবাহিকতার সাথে যদি কোনো মানুষ ইবাদত করে, এই ইবাদতটা আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়ে যায়, এই ইবাদতটা অনেক দামি হয়ে যায়। এই জন্য আমাদের আকাবিরিনদের মধ্যে ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি এক মাহফিলে গিয়েছিলেন, মানুষ মুসাফা করতেছিলেন। এমন সময় ইয়াকুব নানুতুবি রহমাতুল্লাহি আলাইহি আসরের নামাজ তাকবীর উলা ধরতে পারে না। তো ইয়াকুব নানুতুবি নামাজের পর তিনি অসুস্থ হয়ে গেছে। মানুষরা ওলামা একরাম ডাক্তার আনার জন্য বলে, না না, ডাক্তারের প্রয়োজন নাই, আজকে তাকে একদিন না দুই দিন না 40 বছর ধরে তাকবীর উলার সাথে নামাজ পড়ি, কিন্তু আজকে আমার তাকবীর উলা চুইটে গেছে। এই মুহূর্তে যদি আমি মারা যাই, তো জীবনের এমন একটা নামাজ পড়লাম রে, যে নামাজে তাকবীরে উলা নাই। এই জন্য হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়মিত তাহাজ্জুদ পড়তেন। একদিন তিনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারে নাই, তো এমন ভাবে কান্নাকাটি করেছে। পরের দিন শয়তান নিজে আয়া হযরতে মুআবিয়াকে ডাকে, মুআবিয়া উঠো, তাহাজ্জুদ পড়বা না? মুআবিয়া ধরে বললেন, ও শয়তান, তোমার তো মানুষকে নেক কাজে উৎসাহ করা না, তুমি তো মানুষকে গুনাহের কাজে উৎসাহ করো, তো আমাকে তুমি নামাজের জন্য কেন ডাকতেছ? মুআবিয়া বলে, না না না, আমার দ্বারাতে কোনো ভালো কাজ হয় না, আমি তো ভালো কাজের নিয়তে আপনাকে ডাকি না। একদিন আপনাকে ঘুম পাতায় রেখেছিলাম, তাহাজ্জুদের নামাজ পড়তে দেই না, তো পরের দিন আল্লাহর কাছে এমন কান্নাকাটি করেছেন, এমন নুরানারি করেছেন যে একদিন তাহাজ্জুদের নামাজ না পড়িয়া আপনি অনেক মর্যাদার আসন উইটে গেছেন, এই জন্য আমি ডাকতেছি উইটে যান। একদিনের কান্নার কারণে যদি এত মর্যাদার আসন উইটে যান, আজকেও যদি আপনাকে ঘুম পাতায় রাখি তাহলে দিনের বেলা যে কানবেন এতে তো মর্যাদা বাইরে যাইব। এই জন্য আস্তে আস্তে মর্যাদার আসনে উঠেন। এই জন্য ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করা। হযরতে বেলাল ইবাদতের ধারাবাহিকতা রক্ষা করত, ওযু করার পর 2 রাকাত বা 4 রাকাত নামাজ আদায় করত। আল্লাহ রাসূল মেরাজে গিয়েছিলেন, তো মেরাজের মাঝে জান্নাতে বেলালের জুতার আওয়াজ পায়।
নবীজি বলেন, বেলাল রে, আমি যখন মেরাজে জান্নাতের মধ্যে ভ্রমণ করেছিলাম, তখন তো তোমার জুতার আওয়াজ পেয়েছিলাম রে বেলাল। কি আমল তুমি করো রে বেলাল? বেলাল বলে, ওগো সরকার, আমার কিছু আমল নাই, কিন্তু অজু করার পর দুই দুই রাকাত বা চার রাকাত আল্লাহ যতটুকু তৌফিক দান করে আমি আল্লাহ তাআলার ইবাদত করি, এটাকে আমি দায়মি বানায় নিছি, ধারাবাহিকতার সাথে আমি পড়ি। আল্লাহর রাসূল বলে, বেলাল রে, এই 2-4 রাকাত নামাজ ধারাবাহিকতার করার কারণে তুমি মদিনায় হাঁটো আর তোমার জুতার আওয়াজ জান্নাতে পাওয়া যায়। এই।